আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঠিক এই মুহূর্তে আপনারা যে হাড্ডিসার, আসলে হাড্ডিসার বলতে ভুল হবে, এই সময় যে আপনার হৃষ্টপিষ্ট যে গাভীটা দেখতে পাচ্ছেন মাংস লাগছে, পাশাপাশি যে কালোটা দেখতে পাচ্ছেন এটাও হৃষ্টপিষ্ট হয়ে গেছে। আমরা কিন্তু এই দুইটা গরু বিক্রি করে দিয়েছি এবং গরু দুইটা আমরা বাড়িতেই বিক্রি করে দিয়েছি। এবং আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে যদি আপনি কোয়ালিটি ফুল গরু রেডি করতে পারেন তাহলে আপনাকে কষ্ট করে হাটে যেতে হবে না, ওরা ব্যবসায়ীরা বাড়িতে এসেই আপনার গরু দাম দিয়ে নিয়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা গরু দুইটা বিক্রি করে দিয়েছি এবং দেখুন কতটা হৃষ্টপুষ্ট হয়েছে, কীভাবে হৃষ্টপুষ্ট করলাম, কত টাকা লাভ করলাম, এই সময় গরুর দাম নাই তারপরেও কত টাকা লাভ হয়েছে, প্রতিটা জিনিস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে গরুগুলো আমরা বৃহস্পতিবার বিক্রি করেছি এবং আজকে শুক্রবার সকালে গরুগুলো নিয়ে যাবে, যার কারণে কিন্তু আমরা গরুগুলোকে খাবার দিচ্ছি এবং ভালোভাবে খাওয়াচ্ছি, যাতে আমরা যেমন লাভ করছি ঠিক যারা কিনছে তারাও যেন লাভ করতে পারে। এবং আমি যে আপনাদেরকে ডাবল বডি ওয়েটের ক্রস গরুগুলো কিনতে বলি এই কারণে, কারণ এগুলোর গ্রোথ যথেষ্ট ভালো এবং কোনো রুচির সমস্যা হয় না, আপনি যতগুলাই খেতে দিবেন ততগুলাই খাবে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। তো যাই হোক, এখন যেটা কথা সেটা হচ্ছে যে এই গরুগুলো ফ্যাটেনিং করতে আমার খরচ কত পড়ছে বা আমি লাভ কত করলাম। এখানে দেখুন ব্যবসায়ীরা কিন্তু আমার আরও গরু পছন্দ করছে, কিন্তু আমরা গরু বিক্রি করব না, আমরা দুই দিন পরে নীলফামারীর হাটে গরু বিক্রি করব, যার কারণে কিন্তু আমি ওদের ওদেরকে আর গরু দেইনি। এবং ওরা চট্টগ্রাম থেকেও পার্টি নিয়ে আসছিল, তারপরও আমরা তাকে গরু দেইনি, আমরা বলছি যে গরু আমরা পরে বিক্রি করব, আপাতত যে দুইটা বিক্রি করছি এই দুইটাই আপনারা নিয়ে যান। তো এখানে যে আপনারা সাদা যে ক্রস যেটা দেখতে পাচ্ছেন, ফোটা ফোটা যে কালারটা, এই গরুটা আমরা বিক্রি করছিলাম আশি আটাশি হাজার টাকা দিয়ে। এবং কালো যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা বিক্রি করছি পঁচাশি হাজার টাকা দিয়ে, এটা পঁচাশি হাজার যেটা লাফালাফি করতেছে কালোটা। এবং পাশাপাশি যে গরুটা দেখতে আছে এটা আমরা বিক্রি করছি আটাশি হাজার টাকা দিয়ে, ঠিক এই গরুটা। এখন কথা হচ্ছে যে এই দুইটা গরু থেকে আমাদের লাভ কত হয়েছে, কত টাকা খেয়েছে, দেখুন একবার গরুগুলো। আসলে এরকম হৃষ্টপুষ্ট পঁচাত্তর দিনে আমার মনে হয় না যে কেউ করতে পারবে। অনেকেই তো অনেক লাফালাফি করে, কিন্তু দিন শেষে এটাই বাস্তব যে গরু ফ্যাটেনিং করার আসলে কিউসি কিন্তু সবাই জানে না। এবং এই জিনিসগুলো কিন্তু আমি আপনাদের সাথে একেবারেই ওপেন শেয়ার করি। দেখুন কতটা মাংস লাগছে মাত্র পঁচাত্তর দিনে। যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা বিষয়গুলো খুব ভালোভাবেই জানেন। তো এখন যেটা কথা সেটা হচ্ছে দুইটা গরু আমরা বিক্রি করলাম এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা দিয়ে, এবং গরুগুলো কিন্তু আমাদের এভারেজ কেনা ছিল ষাট হাজার টাকা করে, তার মানে এক লাখ বিশ হাজার টাকা এই দুইটা গরুর দাম। আমরা মোট লাভ করলাম আটান্ন হাজার টাকা। এখানে যদি আমরা খাবার খরচ দুই গরুতে তিরিশ হাজার টাকা বেশি করে বাদ দিয়ে দিলাম, তিরিশ হাজার টাকা যদি আমরা বাদ দিই তারপরেও কিন্তু আমাদের লাভ আসতেছে আঠাইশ হাজার টাকা। তার মানে আমরা দুই গরুতে বিক্রি করে এই মন্দা বাজারে লাভ করলাম প্রায় গরু প্রতি চোদ্দো হাজার করে, মোট আঠাইশ হাজার টাকা। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এবং এখানে যে আমি আপনাদেরকে গরুগুলো দেখাইলাম কোনোটাও কিন্তু এডিট করা না, যা দেখতেছেন একেবারেই রিয়াল দেখতেছেন এবং গরু কীরকম হৃষ্টপুষ্ট হয়েছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।